এই শীতে বারবিকিউ কার না পছন্দ? চলুন আজকে দেখি বারবিকিউ করার জন্য মাংস মেরিনেট থেকে শুরু করে বারবিকিউ রিলেটেড সব কিছু। আমরা যেহেতু চিকেন দিয়ে বারবিকিউ করেছি, সেহেতু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চিকেন মেরিনেট করে। আমি প্রথমে পেঁয়াজ, রসুন, ধনেপাতা, আদা, মরিচ অর্থাৎ কাঁচামরিচ কুচি করে নিয়েছি ব্লেন্ডার করার জন্য। যথারীতি ব্লেন্ডার করে ফেলেছি এবং চিকেনগুলো নির্দিষ্ট সাইজে কেটে নিয়েছি। সাইজ করা চিকেনগুলোও একটু একটু করে কেটে নিয়েছি যাতে মশলা ভালো করে ঢুকে, মেরিনেট ভালো করে হয়। এবার মাখাবো যথারীতি। প্রথমে ব্লেন্ডার করা সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ফেলবো। এরপর যথারীতি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনে পাতা গুঁড়া, সাথে সরষের তেল এবং বারবিকিউ ফ্লেভারের একটা সস এবং পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনগুলো মেখে নিব। আমি আপনাদেরকে পরিমাণগুলো বলে দিচ্ছি, যেহেতু আমি 10 কেজি চিকেন নিয়েছি, 10 কেজি চিকেনের বারবিকিউ করব, তাই আপনাদেরকে আমি পরিমাণগুলো বলে দিই। আমি পেঁয়াজ নিয়েছিলাম 3টা, রসুন নিয়েছিলাম 3টা, ধনে পাতা নিয়েছিলাম একটা নির্দিষ্ট পরিমাণ, প্রায় 7-8টা ধনে পাতা নিয়েছিলাম। আদা নিয়েছিলাম 2টা আদা। আদা দিলে আদার ফ্লেভারটা খুবই সুন্দর লাগে বারবিকিউ চিকেনে। কাঁচামরিচ নিয়েছিলাম 6টা এবং এগুলো সবগুলো ব্লেন্ডার করেছিলাম। ব্লেন্ডার করার পরেই এবার আসি গুঁড়া মশলা। মরিচ 4 টেবিল চামচ অর্থাৎ গুঁড়া মরিচ, সাথে হলুদ 2.5 টেবিল চামচ এবং মশলা 3 টেবিল চামচ। এগুলোতেই আপনার হয়ে যাবে। সাথে সরষের তেল অর্থাৎ প্রায় 200 গ্রাম মতো সরষের তেল অ্যাড করেছিলাম। লবণ আপনি আপনার স্বাদ মতো দিবেন। সাথে একটা পুরো অর্থাৎ বারবিকিউ সস, যে কোনো ফ্লেভারের অর্থাৎ যে কোনো কোম্পানির একটা বারবিকিউ সস, অর্থাৎ পুরোটা দিয়ে দিবেন, তাতে আপনার ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আপনি দেখতে পাচ্ছেন সবগুলো মশলা দেওয়া শেষ। এবার মাখামাখির পালা। যত খুব ভালো করে মাখাতে হবে আপনার, কারণ মাখানোর উপর আপনার স্বাদও অনেকটা নির্ভর করবে। এবং প্রতিটা চিকেন আপনি সাইজ করা চিকেনগুলো যে একটু একটু কেটে নেবেন, সেই চিকেনগুলো তো আপনার যাতে মশলাটা ঢুকে মেরিনেটটা খুব ভালো করে হয়, এই জন্য মাখানোর উপরও আপনার বারবিকিউর যে স্বাদ, সেই স্বাদটা অনেকটা ডিপেন্ড করে। আপনারা দেখতে পাচ্ছেন সাইজ করা প্রতিটা চিকেন আবার কেটে নেওয়া যে অংশটা আছে সেই অংশটার মধ্যে আমি মশলা ভালো করে মাখিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো করে মেরিনেট হয় এবং প্রতিটা অর্থাৎ মাংসের ভিতরে যাতে মোটামুটি যতটুকু মশলা ঢুকানো যায় খুব ভালো করে যাতে মেরিনেট হয়, স্বাদটা খুবই ভালো হবে। সেই জন্য আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে মাখানোর উপরও এই বারবিকিউ চিকেনের স্বাদ অনেকটা নির্ভর করে। মশলা মাখিয়ে ফ্রিজে 1 ঘন্টার মতো আপনি চিকেনটা রেখে দিবেন মেরিনেট হওয়ার জন্য। এরপর মেরিনেট হয়ে গেলে আমরা কয়লায় আগুন দিব। কয়লায় আগুন দিয়ে তারপর চিকেনগুলো অর্থাৎ বারবিকিউ করব।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কয়লা আগুন দেওয়া শেষ এবং আমাদের জালিটাও দিয়ে দিয়েছি। জালি হিট হয়ে গেলে জালির মধ্যে একটু করে আপনার সরষের তেল মাখিয়ে নেবেন যাতে চিকেনগুলো লেগে না যায়। এরপর যথারীতি আমি একটার পর একটা চিকেনগুলো দিব। আমি চিকেন অর্থাৎ বারবিকিউ করার জন্য জালিতে দেওয়ার আগে আবার একটু করে মাখিয়ে নিব, কারণ একটু মাখিয়ে নিলে আপনার স্বাদ আরও ভালো হবে, কারণ নিচে একটু পানি থাকবে, পানিটা আবার মাখিয়ে নিলে দেখা যাবে প্রতিটা চিকেনের মধ্যেই মোটামুটি মশলার মিশ্রণটা সঠিকভাবে ঢুকবে। এরপর আমি যথারীতি একটার পর একটা চিকেন জালিতে দিব বারবিকিউ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো জালিতে দিচ্ছি। এভাবে চিকেন মেরিনেট করে বারবিকিউ করলে আপনার চিকেনের স্বাদ অনেক বেশি হবে। আপনি চাইলে এখানে লেবু এড করতে পারেন। আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, আসলে আমি কিছুটা ভিনেগার ইউজ করেছিলাম, আমি আসলে ভিনেগার ইউজ করেছিলাম, সেটা ভিডিওতে নেই। আপনি চাইলে ভিনেগার ইউজ করতে পারেন, না হলে লেবুর রস ব্যবহার করতে পারেন, না হলে টক দই ব্যবহার করতে পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী। আমি টক দই ব্যবহার করিনি, আমি ভিনেগার ইউজ করেছিলাম। ভিনেগার ইউজ করলে হয় কি মাংস একটু নরম হবে, সহজে মেরিনেট হবে। চাইলে আপনি লেবুর রস ইউজ বা আপনি লেবুর রসটাও আপনি অ্যাড করতে পারেন। আমি মূলত লেবুর রসটা পরে ব্যবহার করি। আসলে যখন দেখা যায় চিকেন 90% হয়ে যায় তখন ফয়েল পেপারে মুড়িয়ে তাতে আমি লেবু রসটা যোগ করি এবং কিছুক্ষণ হিটে রেখে দিই, তাতে যাতে অর্থাৎ বারবিকিউ করা চিকেনটা সফট থাকে এবং বাকি 10%টাও ওই হিটে হয়ে যায় আসলে তখন। আপনারা সকলেই জানেন, মোটামুটি সকলেই আসলে এই বিষয়ে জানেন, তারপরও আপনাদেরকে বলা, কিছুক্ষণ পর পর আপনি তেল লাগাতে হবে চিকেনগুলোতে যাতে পুড়ে না যায় এবং চেক করতে হবে কিছুক্ষণ পর পর। আপনারা সকলেই আশা করি এ ব্যাপারটা জানেন, তারপর আপনাদেরকে বলা। এভাবে আপনি চিকেন মেরিনেট করে বারবিকিউ করলে আপনার চিকেনের স্বাদ অনেক বেশি হবে। আশা করি আপনি এভাবে মেরিনেট করলে নিরাশ হবেন না। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মূলত আমার গ্রামের সকল ভাই ব্রাদার মিলে এই বারবিকিউটা করেছিলাম এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।